কিরে যাবি?
বাহ, আজকে দেখি মেঘ না চাইতে বৃষ্টি। যাবো তো? তো যাওয়ার পর কোনো ঝামেলা করবি না তো?
ঝামেলা মানে কি? কিসের ঝামেলা? কোনো ঝামেলা হইব না।
তাই? আচ্ছা, মহারানী আমার সাথে যাওয়ার জন্য কত দিতে হইব?
তুই তো দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট, আমার নিজেরই অনেক ভালো লাগছে। তোর থেকে বেশি চাবো না, যা তোর জন্য একটু ডিসকাউন্ট দিলাম, তুই মানে বিশ হাজার দিবি এক রাতে।
বিশ হাজার? বিশ হাজার না হয় দিলাম, সার্ভিস কি হান্ড্রেডে হান্ড্রেড পামু?
দেখ আমি পায়েল, আমি যেটা কই সেটাই করি। যেহেতু আমি তোরা কথা দিছি, আমি যেটা কমু আমি সেটাই করুম। তুই খালি চল আমারই নিয়া।
তাহলে আর সময় নষ্ট করে লাভ কি, চল যাই।
দাঁড়া,
আবার কি
যাওয়ার আগে আমার একটা শর্ত আছে।
শর্ত? হেডে আবার কি?
আমি তোর বাড়িতে যাবো ঠিকই, কিন্তু যাওয়ার পর আমার দুই রাকাত নফল নামাজ পড়ার সময় দিতে হইব।
হুম, দুই রাকাত নফল নামাজ। আচ্ছা পাঁচ মিনিট, চল যাই।
আল্লাহ আল্লাহ, তোমার দরবারে আমি দুই হাত তুইলা ফরিয়াদ জানাইতেছি আল্লাহ। আমার জানা মতে আমি জীবনে এই ধরনের কোনো পাপ কাজ করি নাই। এই প্রথমবার আমি এই পাপ কাজের সাথে লিপ্ত হইতেছি শুধুমাত্র আমার মায়ের জন্য। তুমি তো জানো আল্লাহ, আমার মা অনেক অসুস্থ। এই পাপ কাজ বাইসা নেওয়া ছাড়া আমার কাছে কোনো উপায় নাই আল্লাহ। যেখানে গেছি দূর দূর করে তাড়াই দিছে আল্লাহ। তুমি তো সব দেখো, সব জানো। আমি বাধ্য হয়ে এই পাপ কাজের সাথে লিপ্ত হইতেছি আল্লাহ। জানি এই পাপের কোনো ক্ষমা হয় না, তাও তোমার এই পাপী বান্দা তোমার কাছে জোর হাত তুইলা ফরিয়াদ জানাইতেছে আল্লাহ, তুমি আমারে ক্ষমা করে দিও আল্লাহ, ক্ষমা করে দিও।
এই যে নেন, আপনার যায় নামাজ নেন। আমার নামাজ পড়া শেষ, এখন থেকে আপনার সময় শুরু। আপনি যা করার এখন করতে পারেন।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, এখন থেকে আমার সময় শুরু, আমার সময় শুরু, আমার সময় শুরু আমার ভালো হওয়ার জন্য। জীবনে জীবনে অনেক পাপ করেছি, অনেক পাপ, কোনোদিন ভালো হওয়ার সুযোগ পাইনি। আজ থেকে আমার ভালো হওয়ার দিন শুরু, আজ থেকে আমার ভালো হওয়ার দিন শুরু। আমি পারবো না, আমার পক্ষে সম্ভব না। তুমি একজন মেয়ে মানুষ হয়ে তোমার মায়ের জীবন বাঁচাতে তোমার ইজ্জত নিলাম করতে চেয়েছো, আর আমি আমি একজন পুরুষ মানুষ হয়েও আমি আমার পরিবারের জন্য, সংসারের জন্য, বাবা মায়ের জন্য, ভাই বোনের জন্য কিচ্ছু করতে পারি নাই। আমি এমনই একজন হতভাগা। আজকে আজকে তোমাকে দেখে আমার ভীষণ গর্ব হচ্ছে। I feel so proud. আজকে তোমার জন্য, তোমার জন্য আজকে আমার এই আমূল পরিবর্তন। তোমার মা মানে আমার মা। তুমি আজ থেকে আমার ধর্মের বোন। আমার আমার জীবনে যত পাপ আজকে সব ধুয়ে যাক। আজকে থেকে আমি একজন নতুন মানুষ হইতে চাই। আজকে থেকে তুমি আমার বোন, তুমি আমার ধর্মের বোন। আমি ওয়াদা করতেছি, আজ থেকে তোমার মায়ের সম্পূর্ণ দায়িত্ব আমার। তোমার মা মানে আমার মা বোন। সত্যি বলছি ভাই, সত্যি বলছি।
অভি, ছি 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 ছি, ভাবতেও আমার লজ্জা লাগে যে তুমি আমার সন্তান। এতদিন আমার কান পর্যন্ত এসেছে, আমি বিশ্বাস করিনি, কিন্তু আজ নিজের চোখে দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারছি না। তুমি আমার সন্তান হয়ে তোমার এত অধপতন, ছি! বাহিরে করেছো করেছো, শেষ পর্যন্ত আমার ঘরে তুমি আমার ঘরটা নোংরা করে দিলে।
গট it ভাইয়া, এইবার আমি বুঝতে পারতেছি বাবা তোর বিয়ে দেওয়ার এত চেষ্টা করতেছে, কিন্তু তুই তুই বিয়েতে রাজি হচ্ছিস না। যে বিয়ের আগেই এত মেয়ের মেলামেশা পায় তার আর বিয়ে করার কি প্রয়োজন? ছি, আমার ভাবতেও ঘৃণা লাগতেছে যে তুই আমার ভাই।
ভাইয়া ছি, আমি এটা তোমার ঠিক আশা করেছিলাম না। হ্যাঁ আমি জানতাম আমার ভাইয়া একটু বখাটে, একটু গুন্ডা টাইপের, বাট আমার ভাইয়া যেমন দুশ্চরিত্র একটা মেয়ে বাসায় এনে এসব নষ্টামি করবে, ভাইয়া সত্যি সত্যি আমি তোমার থেকে এটা কখনো আশা করি নাই। আমি ভাবতাম আমার ভাইয়া অনেক ভালো, কিন্তু তুমি আজকে নিজে তোমার পরিচয়টা দিয়ে দিলে এভাবে আমাদের সামনে।
ছি, তোর কথা ভাবলেও আমার ঘৃণা হচ্ছে। তুই আমাদের সন্তান। আরে তোর বাবার এই সাত গ্রামের নাম আছে, উনি একজন ভালো মানুষ, নামাজ রোজা সব কিছু করে, নফল নামাজ করে। আমিও তার পাশাপাশি করার চেষ্টা করি, আর তুই কিনা তার সন্তান হয়ে তার মান সম্মান এভাবে ধুলো মিশিয়ে দিলি। শেষ পর্যন্ত একটা নষ্টা মেয়ে বাড়িতে নিয়ে আসলি। ছি!
চুপ করেন, চুপ করেন আপনারা। আপনারা যেটা দেখছেন সেটা ভুল।
তাই তাই রে, কিসের ভুল? হ্যাঁ, আমার চোখকে কি আমি অবিশ্বাস করব?
হ, আপনারা যেটা দেখছেন সেটা ভুল। আমি আপনাকে সবকিছু কইতাছি। হ, এই বাড়িতে যখন আইছিলাম আমি খারাপ উদ্দেশ্য নিয়ে আসছিলাম, খারাপ কাজের জন্য আসছিলাম। কেন আসছিলাম জানেন? আমার মার জন্য। আমার মা অনেক অসুস্থ, আমার মার ক্যান্সার হয়েছে। সেই ক্যান্সারের অপারেশন করার জন্য লাখ লাখ টাকা লাগবো। আমরা অনেক গরিব মানুষ, এত টাকা আমরা কই পাবো কর? মানুষের দ্বারে দ্বারে ঘুরছি কাজকর্ম করার জন্য, কেউ আমার কাজ দেয় নাই। ওটা সবাই আমার দেহর দিকে নজর দিছে, আমার কুপ্রস্তাব দিছে। আমি কি করবো কর? আমার কোনো পথ ছিল না। আমি ছাড়া আমাকে সংসারে আর কেউ নাই। আমার মার বাঁচানোর জন্য একমাত্র আমি আছি। কোথাও যখন কোনো কাজকর্ম পাই নাই তখন আমি বাধ্য হয়ে এই পথে লিপ্ত হয়েছি। এই জন্য আমি এই বাড়িতে আইছিলাম। আমি যদি টাকা পয়সা না কামাইতে পারি, টাকা পয়সা ম্যানেজ না করতে পারি, আমার বাঁচতে কি হইব না, আমার মা মরে যাইব। আমি মায়া ওইটা কেমনে সহ্য করবো কর? এই জন্য আমি এই পথ বাইসা নিছিলাম। কিন্তু ভাইজান, ভাইজান যখন সবকিছু জানতে পারে, এইখানে যখন আমি মোনাজাতে বসে আল্লাহর কাছে ফরিয়াদ জানাইছি, সবকিছু ভাইজান শুনছে। ভাইজান শুই না কি কইছে জানেন? উনি উনি কইছে আমার মার সব দায়িত্ব উনি নেব। উনি আমার বোন বানাইছে। আর উনি কইছে জীবনে সে অনেক পাপ করছে, আর কোনোদিন সে কোনো পাপ কাজ করবো না। আজকের পর থেকে সে ভালো হয়ে যাইব। আপনারা ওনার আর ভুল বুঝেন না, ওনার সাথে আমার ওইরকম কোনো সম্পর্ক হয় নাই।
হ্যাঁ বাবা, ও এতক্ষণ ধরে যা বলছে সব সত্যি বাবা। আমার কথাটা তুমি বিশ্বাস করো বাবা। আমি জীবনে যত পাপ করেছি বাবা, আজকে থেকে সব আমি মাফ চেয়ে নিলাম। আর কোনোদিন আমি কোনো পাপ করবো না মা, আমাকে মাফ করে দাও মা। আমার আমার বোনটাকে তোমাদের সন্তান বলে মেনে নাও মা।
তাই তো বলি, আমার খোকা এতটা খারাপ হয়ে যায়নি। এই যে এই যে এই মেয়েটির জন্য, এই লক্ষ্মী মেয়েটির জন্য আমার খোকা আজ শুধরে গেছে। খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, আমিও খুব খুশি হয়েছি। হ্যাঁ মা, তোমার জন্য আমার ছেলে ভালো রাস্তায় আসছে। তুমি কোনো চিন্তা করো না, তোমার মায়ের চিকিৎসার জন্য যত টাকা লাগে সব টাকা আমি দেব, তোমার কাকা দেবে। হ্যাঁ, আজ থেকে ভাববো আমার দুটো ছেলে দুটো মেয়ে, আমি তোমার মা আর উনি তোমার বাবা। আ হায় মা।